Hello everyone, welcome to our official YouTube channel. আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমাদের যে আপার প্রাইমারি টেটের যে ক্লাসগুলো শুরু হয়েছে, অলরেডি আপনারা জানেন সিডিপির ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাডাম ক্লাস করাচ্ছেন সেই ক্লাস। তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের সোশ্যাল স্টাডিজের ক্লাসও শুরু হতে যাচ্ছে। সোশ্যাল স্টাডিজের যে পেডাগজি রয়েছে তার উপরে ক্লাস, ইতিহাস বা ওই ভূগোলের শুধু কিছু কোশ্চেন আলোচনা নয়, পেডাগজিক্যাল যে ইস্যুগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। অন্যান্য ক্লাসগুলো আমাদের আসবে আস্তে আস্তে। আপনারা সকলে আমাদের চ্যানেলটার সঙ্গে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে বেশ কিছু প্রশ্ন আলোচনা করব এবং সেই প্রশ্নের সাথে প্রয়োজনীয় রিলেটেড ইনফরমেশন কিছু আলোচনা করব, যেগুলো পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের জন্য জরুরি, সেরকম বিষয়গুলো আমি আলোচনা করব। প্রথমে আমি সময় নষ্ট না করে কোশ্চেনের মধ্যে যাব, দেখব প্রথম প্রশ্নটা কি রয়েছে। আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে এখানে কি বলছে যে হিস্ট্রি শব্দটা মূলত কোন ধরনের শব্দ থেকে এসেছে। অপশন কি দিচ্ছে আমাদের? অপশন দিচ্ছে জার্মান, ল্যাটিন, ইংরাজি, ফরাসি। আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে ইতিহাস শব্দটি, হিস্ট্রি শব্দটি, যেটা ইতিহাসের ইংরাজি প্রতিশব্দ, সেটা কোথা থেকে এসেছে। এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, যেটা অর্থাৎ ল্যাটিন শব্দ। ল্যাটিন শব্দ থেকে হিস্ট্রি শব্দটি এসেছে। কিন্তু প্রবলেম আছে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এর মূল উৎস ল্যাটিন নয়, সেটাও একটুখানি আলোচনা করব। ওই জন্য বললাম কিছু ছোট ছোট ইনফরমেশন আলোচনা করা প্রয়োজন। সকলে আপনারা একটা খাতা পেন নিয়ে বসবেন, এগুলোকে নোট ডাউন করবেন, কারণ হচ্ছে এগুলো গুরুত্বপূর্ণ, যেখানে সেখানে হাতড়ে পাবেন না সব সময়। ফলে সেই জিনিসগুলোকে নোট ডাউন করে রাখবেন, আপনাদের পরীক্ষার জন্য আস্তে আস্তে একটা নিজস্ব রেডি করা নোট তো তৈরি হয়ে যাবে, প্রিপারেশনও তার সঙ্গে হয়ে যাবে। তো সকলে খাতা পেনটা নিয়ে বসুন। তো এখানে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে বেসিক্যালি এই যে হিস্ট্রি শব্দটা না, এটা এসছে মূলত একটা গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে, বোঝা গেল? এর উৎপত্তি গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে, যার অর্থ এই যে হিস্টোরিয়া শব্দটা, এটার অর্থ কি? অনুসন্ধান করা বা জ্ঞান বা নলেজ, ইনকোয়ারি, জ্ঞান বা নলেজ। এবার এখান থেকেও প্রশ্ন হতে পারে যে হিস্টোরিয়া থেকে এসছে তার অর্থ কি, অনুসন্ধান বা জ্ঞান কোনো একটা দিয়ে দিল, বোঝা গেল? তো সেখান থেকেও প্রশ্ন হতে পারে, ফলে জানা জরুরি। এবং পরবর্তী সময়ে এটা ল্যাটিন শব্দে যুক্ত হয়, এবং ল্যাটিন শব্দ যেটা রয়েছে সেখানে এটার যেটা সেটা হচ্ছে হিস্টোর, যার অর্থ জ্ঞান, এবং তার পরবর্তী সময়ে ফরাসি এবং ইংরাজি ভাষায় প্রবেশ করে এই শব্দটা।
পরিষ্কার হলো তাহলে পরে যে বেসিক্যালি প্রথমে যে জায়গাটা থেকে এসেছিল সেটা হচ্ছে গ্রিক। আমাদের অপশনে গ্রিক ছিল না, গ্রিক থাকলে ল্যাটিন এবং গ্রিক যদি থাকে আমরা গ্রিকই করব, ভুল করবেন না কেউ, ল্যাটিন করবেন না, কারণ হচ্ছে সূচনাটা গ্রিক থেকেই। গ্রিক শব্দ ভান্ডার যেটা হিস্টোরিয়া, যার মানে হচ্ছে জ্ঞান বা অনুসন্ধান, সেখান থেকে এসেছিল। পরবর্তীতে ল্যাটিন শব্দ ভান্ডারে যুক্ত হয়, যেখানে হিস্টোর শব্দ যেটা রয়েছে যার অর্থ জ্ঞান, এবং পরবর্তীতে ফরাসি ইংরেজি ভাষায় যুক্ত হয়েছিল, সেগুলো আমাদের প্রয়োজন নেই খুব একটা। এটুকু পরিষ্কার। আচ্ছা, আমরা নাম শুনেছি হেরোডোটাসের, এখান থেকে আরো একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, হেরোডোটাসকেই বলা হয় কি ইতিহাসের জনক, এবং তার বিখ্যাত যে গ্রন্থটা রয়েছে the histories, সেই গ্রন্থে তিনি প্রথমবার এই শব্দটা ব্যবহার করেছিলেন। তাহলে কে প্রথমবার হিস্টোরিয়া এই শব্দটা ব্যবহার করেছিলেন? তিনি হচ্ছেন হেরোডোটাস। তিনি প্রথমবার এটা ব্যবহার করেছিলেন। এবং এই বইয়ের যদি বিষয়বস্তু কি জিজ্ঞেস করে, তাহলে পরে এই বিষয়বস্তু হচ্ছে প্রাচীন গ্রিক এবং পারস্যের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তার উপরে অনুসন্ধান এবং গবেষণা এবং তথ্যের উপর ভিত্তি করে এটা লেখা হয়েছে। তার উপর অনুসন্ধান করে গবেষণা করে তথ্যের উপর ভিত্তি করে এই লেখাটা লেখা হয়েছে, এবং যার ফলে সেই কারণেই হিস্ট্রি শব্দটার মূলত যে ইতিহাসের যে মেন মানে, যেটা হিস্ট্রি শব্দের যে অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে অনুসন্ধান বা গবেষণা, এই জায়গা থেকেই এসছে বেসিক্যালি। অর্থাৎ বোঝা গেল প্রত্যেকটা ইনফরমেশন এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ। এই ইনফরমেশন গুলোকে একটুখানি নোট ডাউন করে নেবেন সকলে। নেক্সট কোশ্চেন দেখবো কি আছে। বলছে নেক্সট কোশ্চেনে যে কেবলমাত্র ইতিহাস আছে সেটি হলো, সরি একটি ইতিহাস আছে সেটি হলো মানুষের ইতিহাস। অর্থাৎ বলছে কেবলমাত্র একটি ইতিহাস আছে সেটা হলো মানুষের ইতিহাস। এই উক্তিটা কে করেছেন আমাদের কাছে জানতে চাইছে। অপশন কি রয়েছে? পণ্ডিত নেহেরু রয়েছেন অপশনে, রবীন্দ্রনাথ টেগর রয়েছেন, ঠাকুর রয়েছেন, শিক্ষাবিদ মিলার রয়েছেন এবং রমেশচন্দ্র মজুমদার রয়েছেন। এই শব্দটা যেটা কেবলমাত্র এই যে কোটটা দেয়া হয়েছে, কেবলমাত্র একটি ইতিহাস আছে সেটি হলো মানুষের ইতিহাস, এই উক্তিটা, বিখ্যাত উক্তিটা যিনি করেছেন তিনি হচ্ছেন অপশন বি আমাদের রবীন্দ্রনাথ। ওকে, তাহলে অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী কি আছে দেখি আমরা, 3 নম্বর কোশ্চেন যেটা রয়েছে, বাংলা ভাষায় ব্যবহৃত ইতিহাস শব্দটি এসেছে কোথা থেকে? বাংলা ভাষায় যে ইতিহাস শব্দটা আমরা ব্যবহার করি সেটা কোথা থেকে এসেছে, তার উৎস কি, কোন শব্দ ভান্ডার থেকে এসেছে? এখানে কি রয়েছে? এ সংস্কৃত, বি হচ্ছে প্রাকৃত, সি হচ্ছে পালি, ডি হচ্ছে হিন্দি। আমরা মোটামুটি একটা আন্দাজ করলে পরে এটার উত্তর করতে পারি যে এখানে যে শব্দটা এসেছে বাংলায় আমরা যেটা ইতিহাস শব্দটা ব্যবহার করি সেটার উৎস হচ্ছে সংস্কৃত, সংস্কৃত শব্দ থেকে এটা এসেছে। আচ্ছা, এখানে কয়েকটা জিনিস তাহলে একটু দেখে নেওয়া দরকার। সেটা হচ্ছে যে বাংলা ভাষায় ব্যবহৃত এই যে ইতিহাস যে শব্দটা, এর ব্যুৎপত্তি কি? ব্যুৎপত্তি হচ্ছে ইতিহ প্লাস আস। বোঝা গেল? এখান থেকে প্রশ্ন তৈরি হয়। হ্যাঁ, ফলে এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গা আমি কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন তৈরি হয়েছে বা হয়, সেই কারণে আমি এখানে দিচ্ছি, নাহলে পরে দেওয়ার প্রয়োজন না থাকলে আমি দেবো না। ফলে জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে দেখবে। আচ্ছা, এই যে ইতিহ শব্দ, এর অর্থ কি? এটার অর্থ হচ্ছে ঐতিহ্য বা পরম্পরা। তাহলে পরে বাংলা যে ইতিহাস শব্দটা, এর ব্যুৎপত্তি কি? ইতিহ প্লাস আস। এবং এই ইতিহ শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্য বা পরম্পরা, এবং আস শব্দের অর্থ কি দাঁড়াচ্ছে? ছিল বা ছিল এরূপ। অর্থাৎ যে ইতিহাস যে শব্দটা, হ্যাঁ, ইতিহাস পুরো শব্দটাকে করলে দাঁড়ায় এমনই ছিল বা এরূপ ঘটেছিল। অর্থাৎ আমরা পরিষ্কার বুঝতে পারছি এমনই ছিল বা এরূপ ঘটেছিল, এটা দ্বারা আমরা অতীতের যে ঘটনা পরম্পরা তাকেই নির্দেশ করি। তাহলে পরে বোঝা যাচ্ছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সঙ্গে রিলেটেড থাকে, এরকম নয় যে কোনো কিছুকে হট করে বলে দিল আর হয়ে গেল। ফলে প্রত্যেকটা শব্দের একটা নিজস্ব মানে আছে সেই জায়গাগুলো। এবং আমাদের ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলোতে পেডাগজি যখন আমরা পড়বো তখন এই ধরনের বিভিন্ন জিনিস আমাদেরকে জিজ্ঞেস করে, ফলে ছোট ছোট ইনফরমেশন গুলো আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলোকে অবশ্যই আমাদের জানতে হবে। তাহলে এটুকু পরিষ্কার। নেক্সট কোশ্চেনে যাব আমরা, কি আছে দেখবো। পরের প্রশ্ন আমাদের যেটা বলছে 4 নম্বর প্রশ্ন, যে ইতিহাসের মধ্যে দিয়ে ঈশ্বর ও ঐশ্বরিক শক্তির প্রকাশ হয়। ইতিহাসের মধ্যে দিয়ে কি হয়? ঈশ্বর ও ঐশ্বরিক শক্তির প্রকাশ হয়। এ কথা কে বলেছেন? আমাদের 4 নম্বর প্রশ্ন এটা। আমাদের অপশনে কি রয়েছে? অপশন এ রয়েছে ক্রমওয়েল, অপশন বি রয়েছে বার্কহার্ট, অপশন সি রয়েছে ইএইচ কার, অপশন ডি রয়েছে হিল। আমাদের এখানে যেটা আমাদের সঠিক উত্তর হবে, হ্যাঁ, সেটা হচ্ছে অপশন আমাদের 4 নম্বরের এ, অর্থাৎ ক্রমওয়েল। ইনি বলেছিলেন যে ইতিহাসের মধ্যে দিয়ে ঈশ্বর ও ঐশ্বরিক শক্তির প্রকাশ হয়। কে বলেছেন? ক্রমওয়েল বলেছেন। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি রয়েছে আমাদের? আমাদের পরবর্তী প্রশ্ন 5 নম্বর যেটা রয়েছে, যে ইতিহাস হলো ঐতিহাসিক তথ্যের অবিচ্ছেদ্য ক্রিয়া প্রতিক্রিয়া, বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপ। অর্থাৎ ইতিহাসকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে ঐতিহাসিক তথ্যের অবিচ্ছেদ্য ক্রিয়া প্রতিক্রিয়া এবং তার সঙ্গে কি বলা হচ্ছে? বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপ। এটা কে বলেছেন ইতিহাসকে? ইতিহাস সম্পর্কে এই মন্তব্যটা কে করেছেন? অপশন কি কি রয়েছে আমরা দেখব। অপশন এ রয়েছে ইএইচ কার, অপশন বি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি রয়েছে বার্কহার্ট, অপশন ডি রয়েছে শিক্ষাবিদ মিলার। আমাদের 5 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে option A, E H Carr. E H Carr বলেছেন ইতিহাস হলো ঐতিহাসিক তথ্যের অবিচ্ছেদ্য ক্রিয়া প্রতিক্রিয়া, বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপের সংলাপ।
ওকে, তাহলে এই বক্তব্যটা ইএইচ কারের। আচ্ছা, একটা জিনিস এখানে মনে রাখবো যে ইএইচ কারের একটা বিখ্যাত বই যেটা, সেটার নাম হচ্ছে what is history. হ্যাঁ, ইতিহাস কি, এটা আমাদের মনে রাখা প্রয়োজন, কারণ এটা থেকে প্রশ্ন হতে পারে। হয়তো প্রশ্নগুলো দেখে আপনাদের মনে হবে যে সবই তো ইতিহাস সংক্রান্ত, বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে সোশ্যাল স্টাডিজ এর মধ্যে আমাদের বেসিক্যালি পড়তে হবে হিস্ট্রি, জিওগ্রাফি এবং কিছুটা পলিটির কিছু কোশ্চেন, এর আগের বার একটা হালকা জায়গা থেকে প্রশ্ন হয়, সেই ধরনের কিছু জিনিস পড়তে হবে। বেসিক্যালি ফোকাস ইতিহাস আর ভূগোলের ওপর থাকে, সেই কারণেই আমি সোশ্যাল স্টাডিজের এই জায়গাগুলোকেই আমি সিলেক্ট করেছি। বোঝা গেল? পরবর্তীতে বাকি কোশ্চেন গুলো আমরা আলোচনা করব, একটা ভিডিওতে তো সব সম্ভব নয়, আস্তে আস্তে আমি আলোচনা করব, সঙ্গে থাকবেন আপনারা। যদি মনে হয় যে ইনফরমেটিভ তাহলে পরে অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন। নেক্সট প্রশ্ন দেখবো আমি যে এটা কি বলছে, মিনিং অফ হিস্ট্রি, এই গ্রন্থটার লেখককে। প্রথমত মিনিং অফ হিস্ট্রি এটা একটা বইয়ের নাম, এটা তো মাথায় রাখবেনই। এবং দ্বিতীয় বিষয়, এই বইটা কে লিখেছেন, 6 নম্বর প্রশ্ন এটা আমাদের বলছে। Option A Ford, option B বলছে Hill, option C Cromwell, D কি বলছে রিকম্যান। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? যে মিনিং অফ হিস্ট্রি এই বইটার লেখক অপশন ডি হবে, হ্যাঁ, রিকম্যান হবে। 6 নম্বর কোশ্চেনের আমাদের উত্তর হচ্ছে অপশন ডি রিকম্যান। ওকে, আচ্ছা, নেক্সট 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে কি বলছে, teaching of history, teaching of history এই বইটার লেখককে। এর লেখক অপশনে কি রয়েছে? অধ্যাপক গার্নার, অধ্যাপক হেনরি জনসন, ঐতিহাসিক ইবনে খালদুনে এবং অপশন ডি হেরোডোটাস। এখান থেকে সঠিক উত্তর কি 7 নম্বর প্রশ্নে আমাদের? এটার উত্তর হচ্ছে যে টিচিং অফ হিস্ট্রি এর লেখক হচ্ছেন হেনরি জনসন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ওকে, তাহলে দুটো বই, এই নামগুলো, বইয়ের নামগুলো দরকার হলে আলাদা করে একটু সেপারেটলি সাজিয়ে নেবেন, প্রয়োজন হলে পরে যেমন ভাবে সুবিধা হবে সেভাবে করবেন। পরবর্তী এখানে কিছু এটা রিলেটেড ইনফরমেশন রয়েছে যে এটা লেখক তো আমরা দেখলাম হেনরি জনসন, টিচিং অফ হিস্ট্রির লেখক, এবং ইনি একজন আমেরিকান শিক্ষাবিদ ছিলেন, হ্যাঁ, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। এগুলো মনে রাখার দরকার নেই আমাদের খুব একটা। হ্যাঁ, আমাদের এটা গুরুত্বপূর্ণ যে এই যে টিচিং অফ হিস্ট্রি এই বইটা বেসিক্যালি ইতিহাস শিক্ষণের পদ্ধতি এবং দর্শন নিয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচনা করা হয়। হ্যাঁ, আমাদেরকে এরকম ভাবে অপশন দিয়ে দিতে পারে যে অপশনে আমাদের এটাও বলতে পারে যে নিচের কোন বইটি, কিছু বইয়ের নাম দিয়ে নিচের কোন বইটি ইতিহাসের শিক্ষণের পদ্ধতি, কারণ হচ্ছে শিক্ষণ বিদ্যা পেডাগজি পড়ছি আমরা, স্বাভাবিকভাবে তার রিলেটেড বই যদি থাকে সেগুলো আমাদের বিষয় যেগুলো রয়েছে তার মধ্যে থেকে সেগুলো পড়তে হবে। ফলে যদি জিজ্ঞেস করে ইতিহাস শিক্ষণের পদ্ধতি এবং দর্শন নিয়ে কোনটি নিচের কোন বইটি কাজ করেছে, তাহলে পরে তখন অপশনে থাকলে পরে আমরা যদি দেখি এটা রয়েছে টিচিং অফ হিস্ট্রি, তাহলে আমরা এটাকেই কারেক্ট করব, এটাকেই আমরা টিক করব। ওকে, নেক্সট কোশ্চেন দেখবো কি আছে আমাদের। পরবর্তী প্রশ্ন আমাদের যেটা 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে যে যাতে ধর্ম, অর্থ, কাম সম্পর্কিত উপদেশ এবং পুরাবৃত্ত আছে তাই ইতিহাস। অর্থাৎ বলা হচ্ছে যার মধ্যে ধর্ম, অর্থ, কাম সম্পর্কিত উপদেশ এবং পুরাবৃত্ত আছে সেটাকে ইতিহাস। এটা কোন মহাকাব্যে বলা হয়েছে জিজ্ঞেস করা হচ্ছে। অপশন কি রয়েছে? রামায়ণ, অপশন রয়েছে গীতা, অপশন রয়েছে মহাভারত, অপশন রয়েছে বেদ। এর মধ্যে সঠিক উত্তর যেটা আমাদের হবে সেটা হচ্ছে অপশন সি, মহাভারত। মহাভারতে বলা হয়েছে যে ধর্ম, অর্থ, কাম সম্পর্কিত উপদেশ এবং পুরাবৃত্ত আছে যাতে তাই ইতিহাস। ওকে, 9 নম্বর কোশ্চেন, পরবর্তী কোশ্চেন আমাদের কি বলা হচ্ছে? বলা হচ্ছে ইতিহাস হলো বিজ্ঞান যা কমও না বা বেশিও না। খুব বিখ্যাত লাইন এটা, উক্তি। এটা কে করেছেন? Option A Sarvepalli Radhakrishnan, option B E.H. Carr, option C হচ্ছে জে.বি. বুড়ি, অপশন ডি হচ্ছে কার্ল মার্কস। এখানে আমাদের 9 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে জে.বি. বুড়ি, অপশন সি। তিনি বলেছেন ইতিহাস হলো বিজ্ঞান যা কমও না বা বেশিও না। ওকে, তাহলে পরে সি হচ্ছে আমাদের অপশন। এখানে কিছু ইনফরমেশন রেখে দিয়েছি যেটা জেনে নেওয়া প্রয়োজন, যে জে.বি. বুড়ি যিনি রয়েছেন তার the science of history হ্যাঁ নামক বক্তৃতা এটা উল্লেখ করা হয়েছিল, উক্তিটি করেছিলেন তিনি। তাহলে পরে যদি জিজ্ঞেস করে যে, কারণ হচ্ছে যেহেতু পেডাগজিক্যাল ব্যাপার সেই জন্য যদি জিজ্ঞেস করে আমাদের যা the science of history এই বক্তৃতাটি কার সঙ্গে সম্পর্কিত, জে.বি. বুড়ি আমরা তখন মনে রাখতে হবে। এবং তিনি মনে করতেন কি ইতিহাসকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আলোচনা ও বিশ্লেষণ করা উচিত, যেখানে আবেগ পক্ষপাতিত্বের কোনো স্থান নেই। বুঝা গেল? তিনি এটা মনে করতেন যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ইতিহাসের আলোচনা প্রয়োজন, বিশ্লেষণ প্রয়োজন, যেখানে আবেগকে দিয়ে কোনো পক্ষপাত কোনো রকম ব্যাপার থাকবে না। এই ইনফরমেশনটুকু মাথায় রাখবেন, নোট ডাউন করবেন। যা যা বলছি, যেগুলো বলছি, যেগুলো করাচ্ছি, প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমি বারবার বলছি। কারণ হচ্ছে ব্যাখ্যাগুলো দেখলে পরে বোঝা যাচ্ছে, প্রথমে হয়তো প্রশ্ন থেকে আপনাদের মনে হতে পারে অনেকের ক্ষেত্রে যে আরে এই কোশ্চেনটা কি দরকার, কিন্তু যখন প্রশ্নের ব্যাখ্যাটাই যাবেন তখন বুঝতে পারবেন পেডাগজিক্যাল যে ইস্যুগুলো রয়েছে আমাদের সেখানে রিলেটেড বিষয়, এটা শিক্ষণ বিদ্যার সঙ্গে রিলেটেড, সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে রিলেটেড, আমাদের সোশ্যাল স্টাডিজের যে পেডাগজি রয়েছে তার সঙ্গে, ফলে আমাদেরকে পড়তে হবে। এবং খুব কম জায়গায় এভাবে করানো হয় আপনাদের, এভাবে বলা হয়, যখন পাচ্ছেন সুবিধা নেই। নেক্সট প্রশ্ন দেখব আমাদের 10 নম্বর প্রশ্ন। কি বলছে 10 নম্বর প্রশ্নে? বলছে God manifested himself in history. বলছে God manifested himself in history, উক্তিটি কার? অপশন এ বলছে ফ্রয়েড, অপশন বি বলছে র্যাপসন, অপশন সি বলছে মার্ক ব্লোচ, অপশন ডি বলছে বার্ক হার্ট। আমাদের এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর? যে God manifested himself in history, এই উক্তিটা করেছেন হচ্ছে অপশন বি র্যাপসন। এটা হচ্ছে সঠিক উত্তর আমাদের জন্য। ওকে, এরপরে আমাদের 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সামাজিক ক্রমবিবর্তনের বিশ্লেষণী ইতিহাস। সামাজিক ক্রমবিবর্তনের বিশ্লেষণী ইতিহাস উক্তিটা কে করেছেন? কি রয়েছে? ঐতিহাসিক লিউ পবন রাঙ্ক। আচ্ছা, অপশন বি কি রয়েছে? কার্ল মার্কস। অপশন সি রয়েছে টয়েনবি এবং অপশন ডি রয়েছে রামচন্দ্র মজুমদার। এগুলোর মধ্যে কোনটা সঠিক উত্তর? 11 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর যেটা হবে, যে এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি, সামাজিক ক্রমবিবর্তন বিশ্লেষণের ইতিহাস, সামাজিক বিষয়গুলোকে নিয়ে কথা এখানে কে সব থেকে বেশি বলেন যদি আমরা দেখি, তাহলে অবশ্যই যার তত্ত্বে সব থেকে সমাজতত্ত্ব নিয়ে আলোচনা হয় তিনি হচ্ছেন অবভিয়াসলি কার্ল মার্কস। এর উপরে তো কোনো কথাই নেই। ফলে আমাদের উত্তরও এটাই হবে। অপশন 11 নম্বরে আমাদের সঠিক উত্তর হচ্ছে option B Karl Marx. Okay, আচ্ছা, এবার এখান থেকে একটুখানি মার্কস নিয়ে যখন বললাম, সমাজতত্ত্ব নিয়ে বলছি, আমরা আলোচনা করছি, সমাজতত্ত্ব আলোচনা করছি না, সমাজতত্ত্বের কথা রয়েছে যেহেতু, সেই জন্য আমাদের বিষয়গুলো একটু জেনে রাখা প্রয়োজন। যে মার্ক্সীয় দর্শন যেটা, সেটা অনুযায়ী অর্থনৈতিক সমাজের যে অর্থনৈতিক কাঠামো এবং শ্রেণী সংগ্রাম তার ইতিহাসের মূল চালিকা শক্তি। অর্থাৎ মার্ক্সীয় দর্শনে কি বলা হয় যে ইতিহাসের মূল চালিকা শক্তি, ইতিহাসকে চালাইটাকে মার্ক্সের মতে তার যে দর্শন, সেই দর্শনে সমাজের অর্থনৈতিক যে কাঠামো রয়েছে এবং সমাজের শ্রেণী সংগ্রাম, শ্রেণী সংগ্রামের ইতিহাস, তার বিখ্যাত সব জিনিসপত্র নিয়ে আলোচনা, সেগুলো কার্ল মার্ক্সের রচনাতে আমরা পাই। ফলে এটাকেই তিনি ইতিহাসের মূল চালিকা শক্তি বলছেন। তিনি ইতিহাসকে বিভিন্ন উৎপাদন পদ্ধতি, ইতিহাসকে তিনি কি করছেন, বিভিন্ন উৎপাদন পদ্ধতি যেমন দাস প্রথা, সামন্ততন্ত্র, পুঁজিবাদ, এই যে উৎপাদন পদ্ধতি এর বিবর্তন এবং পদ্ধতিগুলির সঙ্গে সম্পর্কিত সামাজিক সম্পর্কের বিশ্লেষণ হিসাবে দেখেছেন। সেই হিসাবেই তিনি ইতিহাসকে ব্যাখ্যা করেছেন।
বোঝা গেল? খুব বেশি এর মধ্যে গভীরে যাওয়ার দরকার নেই, এগুলো অল্প আধটু একটু দেখে রাখা প্রয়োজন, কারণ এখান থেকে কোশ্চেন দিলে খুব হালকা কোশ্চেন দেবে, খুব ডেপথে গিয়ে আমাদেরকে জিজ্ঞেস করবেন, কারণ আমরা সমাজতন্ত্র পড়ছি না, বোঝা গেল, মার্ক্সীয় দর্শন পড়ছি না আমরা। ফলে আমাদের পেডাগজিক্যাল ইস্যুতে যেটুকু প্রয়োজন সেটুকুই দেবে, কিন্তু এখানে বলে রাখার এটাই কারণ যে এখান থেকে এই টাচের কোনো কোশ্চেন দিয়ে দেয় যেন আমরা করতে পারি। ওকে, নেক্সট প্রশ্ন কত নম্বর আমাদের? নেক্সট আমাদের 12 নম্বর প্রশ্ন, তাই না? 12 নম্বর প্রশ্ন কি বলছে? আধুনিক ইতিহাসে কিসের উপর গুরুত্ব দেওয়া হয়? আধুনিক যে ইতিহাস সেখানে গুরুত্ব দেওয়া হয় কিসের ওপর? কি বলছে? অপশন এ বলছে স্থান, অপশন বি বলছে কাল, অপশন বি বলছে মানুষ ও ধারণা, এবং অপশন ডি বলছে স্থান, কাল, মানুষ ও ধারণা। খুব সহজে আমরা এটার উত্তর বলে দিতে পারি যে অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর 12 নম্বরে, স্থান, কাল, মানুষ ও ধার বা ধারণা, সরি ধার নয় ধারণা, এটা মধ্যনটা উঠে গেছে হয়তো কোনো কারণে, মানুষ ও ধারণা, এটা আধুনিক ইতিহাসের মূল বিষয় যেটার উপর গুরুত্ব দেওয়া হয়। ওকে, নেক্সট আমাদের 13 নম্বর প্রশ্ন কি রয়েছে সেটা দেখব। 13 নম্বর প্রশ্নে রয়েছে যে ঘটনা যেভাবে ঘটেছে সঠিক বর্ণনার মাধ্যমে তেমনই দেখানোই ইতিহাস। অর্থাৎ যে ঘটনাটা যেমন ঘটছে কোনো রকম সেটাকে কোনো কিছু না করে, বিকৃত না করে সেইভাবে দেখানোটাই হচ্ছে ইতিহাস। এই উক্তিটি কে করেছে? 13 নম্বর প্রশ্ন এটা আমাদের। অপশন কি রয়েছে? বলেছে Trevelyan option A, option B ঐতিহাসিক লিওপল্ড ফন রাঙ্কে, আচ্ছা অপশন সি রয়েছে মেহতার হোসেন চৌধুরী, এবং অপশন ডি রয়েছে হোসেন চৌধুরী। আমাদের এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন বি, 13-র অপশন বি, অর্থাৎ র্যাঙ্কে বলেছেন হচ্ছে যে ঘটনা যেমন ভাবে ঘটেছে সঠিকভাবে তেমন ভাবেই দেখানো হচ্ছে সেটাই হচ্ছে ইতিহাস। এটা হচ্ছে আমাদের 13 নম্বরে, তার মানে বি অপশন র্যাঙ্কে বলেছেন এটা। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট 14 নম্বর কোশ্চেন আমাদের বলছে 1948 সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশন কি রয়েছে? অপশন এ রয়েছে নিউ ইয়র্ক, অপশন বি রয়েছে টোকিও, অপশন সি রয়েছে প্যারিস, অপশন ডি রয়েছে লন্ডন। 1948 সালে, প্রথমত মনে রাখবে যে 1948 সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই সালটাও তো জিজ্ঞেস করে দিতে পারে, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কোথায় অনুষ্ঠিত, কবে অনুষ্ঠিত হয়েছিল। ফলে সালটা সবার আগে মনে রাখবে। দ্বিতীয় বিষয় হচ্ছে অপশনগুলোর মধ্যে কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল।
এখানে আমাদের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন সি, প্যারিসে 1948 সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। কয়েকটা জিনিস একটু এখান থেকে জেনে নিই, সেটা হচ্ছে যে এই যে সম্মেলনটা, এটা হয়েছিল হচ্ছে ইউনেস্কো, হ্যাঁ, এর তত্ত্বাবধান করেছিল, ইউনেস্কোর তত্ত্বাবধানে এই সম্মেলনটা হয়েছিল। এবং এই যে সম্মেলনটা হয়েছিল, এই সম্মেলনে, প্যারিসের এই সম্মেলনেই রাষ্ট্রবিজ্ঞানকে একটা স্বাধীন ও স্বতন্ত্র শৃঙ্খলা হিসাবে, বিষয় হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয় আলোচনা হয়। হ্যাঁ, কারণ হচ্ছে এই সময় আমেরিকা যুক্তরাষ্ট্র ছাড়া আর কোথাও এই বিষয়টা চালু ছিল না। রাষ্ট্রবিজ্ঞানকে একটা স্বতন্ত্র এবং একটা স্বাধীন বিষয় হিসাবে, শৃঙ্খলা হিসাবে স্বীকৃত অন্য কোথাও দেওয়া ছিল না দেশে। ফলে আমেরিকাতে ছিল, সেই কারণে এখানে এই সম্মেলনটা হয়েছিল এবং এটা নিয়ে আলোচনা হয়েছিল। ফলে এই জায়গাটুকু একটুখানি দেখে রাখবো যে প্রথমবার রাষ্ট্রবিজ্ঞানকে যদি জিজ্ঞেস করে একটি স্বতন্ত্র স্বাধীন স্বতন্ত্র শৃঙ্খলা হিসাবে কোথায় নিয়ে আসা, তুলে আনার প্রয়াস করা হয়েছিল, প্যারিসে, কত সালে হয়েছিল, কোন সম্মেলনে হয়েছিল, হতে পারে যে কোনো কিছু কোশ্চেন হতে পারে যে কোনো অ্যাঙ্গেল থেকে। ওকে, নেক্সট কোশ্চেন দেখবো আমরা কি আছে। আমাদের 15 নম্বর প্রশ্ন কি বলছে, রুশো কোন দেশের লোক ছিলেন? আমরা অনেকে জানি, অনেকে জানি না হয়তো। কোথাকার লোক ছিলেন রুশো? এ ফরাসি, বি ইতালি, সি জার্মানি, ডি হচ্ছে আমেরিকা। আচ্ছা, এখানে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর অনেকেই হয়তো আপনারা জানেন যে অপশন এ ফরাসি। রুশো ছিলেন একজন ফরাসি বিখ্যাত দার্শনিক, জ্যাকুইস রুশো তার পুরো নাম। ফ্রান্সের দার্শনিক তিনি, লেখক, সমাজচিন্তক তিনি একজন, এখানে দার্শনিক যেটা বলছিলাম আমি। এবং আমাদের যেটা প্রয়োজন, যেটা মনে রাখা প্রয়োজন, তার বিখ্যাত গ্রন্থ the social contract এবং এমিল। আমাদের সিডিপিতেও কোশ্চেন আছে, তাই না? চাইল্ড সাইকোলজির মধ্যে আমাদের এই কোশ্চেন আমরা পাই। ফলে এই জায়গাগুলো, ইনফরমেশন গুলো ইম্পর্টেন্ট। এখান থেকে কিছু ইনফরমেশন হয়তো আপনার ওখানেও কাজে লেগে যাবে, ওখানকার কিছু ইনফরমেশন এখানে কাজে লেগে যাবে আমাদেরকে। ওই জন্য আমি প্রথমেই শুরুতে বলেছিলাম যে একটা খাতা পেন নিয়ে বসবেন, নোট করবেন। এরকম ভাবে আমরা প্রত্যেক দিন ছোট ছোট করে, অল্প অল্প করে কোশ্চেন এবং তার রিলেটেড ইনফরমেশন সেগুলো আলোচনা করব। আমাদের চ্যানেলে ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওগুলো, সেই ক্লাসগুলোকে দেখলে পরে আশা করি উপকারী হবে আপনাদের, ক্ষতি কিছু হবে না। এবং আশা করি আপনার যে প্রিপারেশন, মার্চে পরীক্ষা হওয়ার কথা যেহেতু রয়েছে এবং আশা করি পরীক্ষা হবে, ফলে আপনি ততদিনে হাতে অনেকটা সময় রয়েছে। এই সময়টুকু, কারণ হচ্ছে TET খুব জটিল বিষয় নয়, UpperPrimaryTET খুব জটিল বিষয় না। যদি একটু আমরা ঠিকঠাক ভাবে পড়াশোনাটা করি, 135 ক্রস করে দেওয়া যায়, বিলিভ মি, 135 ক্রস করে দেওয়া যায়, কিন্তু পড়াশোনাটা সেই লেভেলে করতে হবে, সেইভাবে করতে হবে, আদারওয়াইজ পসিবল নয়।
ওকে, আজকে তাহলে পরে এই পর্যন্ত। যেটুকু করলেন সেটুকু সকলে রেডি করে রাখুন, প্রিপারেশনটা নিতে শুরু করুন। আর যদি মনে করেন যে আমাদের সঙ্গে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে, তাহলে পরেও যে হেল্পলাইন নাম্বার দেয়া আছে সেখানে যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করে দেওয়া হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এটুকু।